ডিয়ার ভিউয়ার্স, ফেসবুক এবং ইউটিউবে ব্যবহারের জন্য আপনাদের বিভিন্ন কন্টেন্টে অনেক সময় মিউজিক অথবা সাউন্ড ইফেক্টের প্রয়োজন পড়ে, কিন্তু আমরা যদি বিভিন্ন লোকাল সোর্স থেকে মিউজিক অথবা সাউন্ড ইফেক্ট নিয়ে ব্যবহার করি, এতে কপিরাইট ক্লেম অথবা ইস্যু চলে আসে। আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি সম্পূর্ণ ইস্যু অথবা কপিরাইট মুক্ত মিউজিক অথবা সাউন্ড ইফেক্ট আপনারা কোথায় পাবেন। সাথেই থাকুন, আমি পুরো ভিডিওটি দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিওতে ফেরার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন।
ডিয়ার ভিউয়ার্স, ফেসবুকের জন্য মিউজিক এবং সাউন্ড ইফেক্ট পাওয়ার জন্য আপনাকে শুরুতেই আপনার ডিভাইসে থাকা ক্রোম ব্রাউজারে প্রবেশ করার জন্য আমি বলবো, আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এখানে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বারে সার্চ করবেন মেটা বিজনেস সুইট লিখে। আমি মেটা বিজনেস সুইট লিখে দিচ্ছি। মেটা বিজনেস সুইট আমি একবার প্রবেশ করছিলাম, এজন্য নামটা চলে আসছে। এবার আপনার যে সাইটটা চলে আসছে মেটা বিজনেস সুইটে, এটার উপরে ক্লিক করুন। আপনাদের ফোনে অথবা ডিভাইসে যদি মেটা বিজনেস সুইটের অ্যাপ্লিকেশন ইনস্টল করা থাকে, সেক্ষেত্রে আপনারা ওই নামটা উপরে চলে আসবে, আপনারা ওটায় প্রবেশ করবেন। আপনার নিচে ক্রোম ব্রাউজারে আবারও ক্লিক করবেন। তো একটু সময় নিচ্ছে, সাথেই থাকুন, নেটওয়ার্কজনিত সমস্যার জন্য সাথেই থাকুন। ওকে, এবারে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটা কিন্তু এখানে চলে আসে। প্রোফাইল না, আপনাদের প্রোফাইলে অবশ্যই আরেকটু বলে রাখি, আপনাদের অবশ্যই কিন্তু প্রোফাইলে একটা পেজ ক্রিয়েট করা থাকতে হবে। আপনারা কিন্তু মেটা বিজনেস সুইট থেকে মিউজিক ডাউনলোড করতে চাইলে আপনার প্রোফাইল থেকে ডাউনলোড করতে পারবেন না, এক্ষেত্রে কিন্তু পেজের প্রয়োজন পড়বে। যদি আপনার প্রোফাইলে পেজ না থাকে, অবশ্যই একটা পেজ ক্রিয়েট করে নেবেন এবং সেটাকে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে বাম পাশের নিচে আপনারা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি, বাম পাশের নিচে রয়েছে, হ্যাঁ বাম পাশের নিচে এই যে এখানে দেখতে পাচ্ছেন রয়েছে অল টুলস। অল টুলসে ক্লিক করুন। অল টুলসে ক্লিক করার পরে এখান থেকে আমার ফোনটা আর জুম হচ্ছে না, তো কিওয়ার্ডগুলো চলে আসলো। এখানে অল টুলসের উপরে মোটা অক্ষরে লেখা দেখতে পাচ্ছেন PORT, অর্থাৎ এটা কিন্তু আরও বড় ছিল, বড় একটা ওয়ার্ড কিছুটা অংশ এখানে আসছে। ওই পোর্ট লেখা যেটা, যাই হোক এখন আমি এটাকে পোর্ট দিয়ে বলি, এটার উপরে ION একটা লেখা আছে, ওই যে দেখেন, এটা আপনাদের ফোনে বা আপনাদের ডিভাইসে যদি পুরোটা আসে তাহলে দেখে নেবেন। এটার উপরে যে বক্সটা রয়েছে ওই বক্সের উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে আবারও ক্রোম ব্রাউজারে ক্লিক করুন। এবার আপনার মিউজিকগুলো কিন্তু চলে আসবে, ফেসবুকের লাইসেন্সকৃত যে মিউজিকগুলো রয়েছে সেটা কিন্তু চলে আসবে। তো এখানে কিন্তু বিভিন্ন মিউজিক চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি জুম করে দেখাচ্ছি, একটা প্লে করে দেখাই, আমি আরও একটা প্লে করে দেখাই। যাই হোক, এবারে যদি আপনি এটাকে ডাউনলোড করতে চান, অবশ্যই এর পাশে যে ডাউনলোডের আইকন দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করে ডাউনলোড অ্যাগেনে দিয়ে ক্লিক করবেন। এটা আমি একবার ডাউনলোড করেছিলাম, এর জন্য ডাউনলোড অ্যাগেন চলে আসে। আপনারা এখান থেকে কিন্তু ফেসবুকের বিভিন্ন মিউজিক ফেসবুকের জন্য আপনারা ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকারের ইস্যু আসবে না। এবং এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, ইলেকট্রিক রয়েছে, পপ গান রয়েছে, হিপ হপ রয়েছে, ইন্ডিয়ান রয়েছে, ল্যাটিন রয়েছে, সিনেমাটিক, বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট এবং মিউজিক এখান থেকে আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এবারে ইউটিউবের জন্য আমরা যদি মিউজিক ব্যবহার করতে চাই বা মিউজিক পেতে চাই, সেক্ষেত্রে আমরা আবারও সার্চ বারে ক্লিক করব। এখানে গিয়ে যে YouTube music library চলে আসছে, YouTube লাইব্রেরি লিখে ক্লিক করবেন এবং আপনাদের যে YouTube স্টুডিও আছে সেটা কিন্তু চলে আসতে চাইবে, আপনারা ওটা ব্যবহার করবেন না। এক্ষেত্রে একটু সময় নিচ্ছে, সাথে থাকুন। ইউটিউবের যতগুলো মিউজিক আছে, লাইসেন্স করা মিউজিক, সেগুলো কিন্তু সাউন্ড এফেক্ট আছে, এখানে চলে আসবে। তো YouTube লাইব্রেরি ব্যবহার করেই কিন্তু আপনারা এখান থেকে অনেক সাউন্ড পেয়ে যাবেন। আমি প্লে করে দেখাচ্ছি এবং এখানে প্লে না করলে কিন্তু ওটা ডাউনলোড করতে পারবেন না। আমি আরও একটা প্লে করছি। যাই হোক, আপনারা যখনই প্লে করবেন তখনই কিন্তু ডাউনলোড আইকনটা শো করবে। এই যে ডাউনলোড করে আমি দেখাচ্ছি, ডান পাশে একেবারে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকনে আমি ক্লিক করে দিলাম, এখান থেকে কিন্তু ডাউনলোড হচ্ছে অটোমেটিক। সুতরাং আপনারা এই মিউজিকগুলো ব্যবহার করার মধ্যে কপিরাইট এবং ইস্যুকে এড়িয়ে চলতে পারেন। ধন্যবাদ।